তরুণ ব্রিটিশ কর্মীরা অভিবাসী কর্মীদের চেয়ে বেশি অসুস্থ হচ্ছে, আর এতে মাইগ্রেন্ট ওয়ার্কারদের তুলনায় তারা বেশি ছুটি কাটাচ্ছে। একটি কেয়ার হোমের বস এই তথ্য জানিয়েছে। কেয়ার কোম্পানি ব্ল্যাকটার কর্পোরেশনের চিফ এক্সিকিউটিভ জিওফ বুচার বলেছেন, অল্প বয়স্ক ব্রিটিশ শ্রমিকরা বারবার অসুস্থ হয়ে দিন কাটাচ্ছেন। কাজে সাইন অফ করার কারণে ইন্ডাস্ট্রিতে একটি ম্যাটেরিয়াল প্রবলেম তৈরি হয়েছে। মিডল্যান্ডের 6টি কেয়ার হোম পরিচালনা করা মিস্টার জিওফ বুচারের আন্ডারে 300 জন কর্মী রয়েছে। তিনি বলেন, ব্রিটিশ কর্মীদের তুলনায় অভিবাসী কর্মীদের কাজের গতি বেশি। জানা গেছে, কোভিডের পর থেকে দীর্ঘমেয়াদী অসুস্থতার কারণে চাকরি করতে অক্ষম মানুষের সংখ্যা 28 লাখে উন্নীত হয়েছে, যার রেকর্ড সর্বোচ্চ। এতে সরকারকে বিপুল পরিমাণ ওয়েলফেয়ার বেনিফিট খরচ করতে হচ্ছে। ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি দীর্ঘমেয়াদী অসুস্থতার জন্য বেনিফিট প্রণোদনা হ্রাস করার ঘোষণা দিয়েছেন। এছাড়া আসছে নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল এটি নিয়ে নিজস্ব প্ল্যান সামনে আনবে। Chartered Institute of Personnel and Development জানিয়েছে, কর্মজীবীরা অসুস্থ হওয়ার কারণে গত 10 বছরের মধ্যে সর্বোচ্চ লিভ নিয়েছে। এদিকে মিস্টার বুচার বলেন, কোভিডের পর থেকে অসুস্থ হয়ে পড়া তরুণ কর্মীর সংখ্যা বাড়ছে। তরুণরা এখন মানসিক চাপ, উদ্বেগ এবং মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছে। অনেকেই সিস্টেম গ্রুমিং করছে। তবে কেয়ার হোমের বিদেশি কর্মীদের মধ্যে এমন কোনো বৃদ্ধি দেখা যায়নি। এমনকি অনেক বিদেশি কর্মী ব্রিটিশ কর্মীদের চাইতে দ্বিগুণ সময়ের জন্য কাজ করছে। সিনিয়র লেবার মার্কেট ইকোনমিস্টের জন বয়েস বলেছেন, কোভিডের আঘাতের পর থেকে অসুস্থ শ্রমিকদের বয়সের ক্ষেত্রে একটি বিপরীত অবস্থা স্পষ্ট হয়েছে। মহামারীর আগে বয়স্ক কর্মীরা বেশি অসুস্থ থাকলেও মহামারীর পর এখন অল্প বয়সী কর্মীরা বেশি অসুস্থ হয়ে পড়ছে। Rumana Rakhi, Runner TV, London.